স্যার, গতকালের রিভিউ পিটিশনে আবারও কিন্তু সুপ্রিম কোর্টের যা রায়, তাতে কিন্তু স্বস্তি পেল না চাকরিহারা শিক্ষকরা। এই প্রসঙ্গে
যারা চাকরি যারা পেয়েছিল এই ষোলোর প্যানেলে এবং যোগ্যতার সঙ্গে পেয়েছিল, যাদের বিরুদ্ধে একটাও অভিযোগ নেই, তাদেরকে যেভাবে বাতিল করা হয়েছে সেটা কোনোভাবেই কিন্তু আইনসঙ্গত নয়, ন্যায়সঙ্গত নয়, কোনোটাই নয়। প্রথম থেকেই আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে হ্যাঁ, হাইকোর্টের রায় হয়েছিল, তারপর সুপ্রিম কোর্টের রায়, কিন্তু আমরা যেটা জানি আইনের যেটা বেসিক, যে দশটা অপরাধী ছাড় পাক কিন্তু নিরপরাধী একটাও যেন না ছাড় পায়। কিন্তু বিচারের জায়গায় আমরা কি দেখলাম? বিচারের জায়গাটা পুরোপুরি যেন রাজনীতির মতো করে ব্যাপারটা চলে আসছে। আসলে যেভাবে ন্যায়সঙ্গত যে জায়গাটা আমাদের পাওয়ার জায়গা, প্রত্যেকে আমরা আশা করেছিলাম কিন্তু একটা ন্যায় বিচার আমরা পাবো, কিন্তু বাস্তবে কিন্তু সেটা পাওয়া গেল না। দুর্নীতি কারা করেছে? দুর্নীতি করেছে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, তারা দুর্নীতি করেছে। দায় কে পেল? পেল হচ্ছে সাধারণ যারা যারা চাকরি পেয়েছিল, যারা শিক্ষক শিক্ষাকর্মী ষোলোর প্যানেলে যারা পেয়েছিল। অযোগ্য যারা, তাদের পক্ষে আমরা কেউ নই। দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের বিরুদ্ধে আমরা সকলেই, কিন্তু যারা যোগ্যতার মধ্য দিয়ে পেয়েছে এবং তাদের বিরুদ্ধে কোনোভাবেই কোনো অভিযোগ নেই, তাদেরকে কেন বাতিল করা হলো? এবং আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার ব্যবস্থা তাদের নাকি করা হয়েছে। পরীক্ষার ব্যবস্থা কাদের জন্য? যদি অপরাধ তাদের প্রমাণিত হতো এবং দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদেরকে নিয়েই কি এ পরীক্ষা? আমরা দেখতে পাবো পরীক্ষাটা এই ছাব্বিশ হাজারের সঙ্গে কিন্তু অন্যান্য সকলকে মিশিয়ে দেওয়া হয়েছে। তাহলে যারা বঞ্চিত হয়েছিল তারা তো এই পরীক্ষায় বসতে পারলো না। এই যে একেবারে অসঙ্গতি, মানে একটা শিশুও পর্যন্ত যে অসঙ্গতিগুলো দেখতে পাবে সেগুলো হয়ে আছে। আজকে একটার পর একটা জামিন পেয়ে যাচ্ছেন রাজ্য সরকার এবং এসএসসি থেকে বা বোর্ডের যারা ছিল কর্তা ব্যক্তিরা, যারা দুর্নীতিটা করেছে। আজকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি একথা কোর্টও স্বীকার করছে, তাহলে সেই কোর্টকে সেই এসএসসিকে বাধ্য করানো গেল না কেন সেগ্রিগেশনের জন্য, অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা তারা দিল না, বহাল তবিয়তে রয়েছে, কিন্তু তাদেরকে বাধ্য করা গেল না কেন? এখান থেকেই সন্দেহ তৈরি হয় যে বিচার ব্যবস্থাকে আমরা সম্মান করলেও বিচার ব্যবস্থার জায়গায় যারা দাঁড়িয়ে রয়েছে তারা যে একটা যেন রাজনৈতিক নেতাদের মতো যে ভূমিকাটা করছে, কথা বলতে বাধ্য হচ্ছি। এবং এই যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে আজকে জাঁতাকলে পড়ে আজকে একটার পর একটা আমরা দেখতে পাচ্ছি এই যোগ্য যারা শিক্ষক শিক্ষাকর্মী তারা আজকে জীবন সংকটের দিকে। আজকে সুবল সরেন কদিন আগে তার প্রাণ হারালো স্ট্রোক হয়ে, চারজন এরকম করে প্রাণ গিয়েছে। আজকে এই রিভিউ পিটিশনের পর আবার কিউরেটিভ পিটিশন ইত্যাদি আছে, কিন্তু বাস্তবে যে দৃষ্টিভঙ্গি নিয়ে বিচার ব্যবস্থা চলছে তাতে আর কিন্তু বিচার পাওয়া মুশকিল, প্রকৃত বিচার। সে জায়গা থেকে আমরা আশঙ্কিত যে এই যে নজির তৈরি হলো, যে বিশ্বাসের উপর ভিত্তি করে আজকে রায় হয়ে যাচ্ছে, একটা যুক্তির ভিত্তিতে আজকে রায় নেই, সে জায়গা থেকে এদের ভবিষ্যৎ যারা অন্ধকার করলো, যে ব্যবস্থার মধ্য দিয়ে যারাই দায়ী তারা কিন্তু কেউ ছাড় পাবে না। এর মধ্য দিয়ে গোটা সমাজ ব্যবস্থার ভিত্তিটা কিন্তু আলগা হয়ে গেল বলে আমরা মনে করি।
চাকরিহারা শিক্ষকদের নিয়ে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী বসেছিলেন, সেখানে তিনি প্ল্যান, বিভিন্ন প্ল্যানের কথা বলেছেন, plan A B C D পর্যন্ত। আবারও কি নতুন প্ল্যান শুরু করবেন?
দেখুন, এ এগুলো হচ্ছে পুরোপুরিভাবে প্রতারণামূলক আমি মনে করি। কেননা বিভিন্নভাবে তাদেরকে বলা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে যেটা স্যাগ্রিগেশন দরকার ছিল সেটাই কিন্তু বারবার সবাই বলেছে যে এসএসসি পৃথকীকরণ অর্থাৎ যোগ্য অযোগ্যের তালিকাটা তারা দিয়ে দিক, তাহলে আর কোনো সমস্যা নেই। কিন্তু তারা সেই আসল জায়গায় না গিয়ে আসলে অযোগ্যদের বাঁচানোর সবচেয়ে যা কিছু করার সেই কাজটাই তারা করে গেছে, আজও তারা সেটাই করছে। এবং এটা করতে গিয়ে আজকে কিন্তু সবাই ফেঁসে গেছে, সবাইকে আজকে এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। সেই জায়গা থেকে এই প্রতিশ্রুতি বা এই যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে যে কথাগুলো বলা হয়েছিল তার কোনো ভিত্তি নেই এবং তার মধ্য দিয়ে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বাঁচানোর কোনো প্ল্যানই নেই। আসলে ওটা একটা মানে মিথ্যে প্রতিশ্রুতির মধ্য দিয়ে একটা ম্যানেজ করার জায়গা।
কি নাম?
আমার নাম কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।